সে এক কাণ্ড, ভীষণ কাণ্ড। হেড স্যারের বাচ্চা বেড়াল পাতকোয় পড়ে গেছে। আমাদের 100 বছরের পুরনো স্কুলে 100 বছরের পুরনো একটা পাতকুয়া আছে, খুব গভীর, অনেক অনেক নিচে কালো জল। মুখ বাড়িয়ে যেই বলি এই, সঙ্গে সঙ্গে নিচে থেকে কেউ একজন গম্ভীর গলায় বলে ওঠে, এই কে রে বাবা। এই দিকটায় আমাদের দারোয়ান রামুদার কোয়ার্টার। আমাদের স্কুলে এখন ছাড়ছাড়ে কলের জল এসে গেছে, লোহায় ভর্তি। যে খায় সেই বলে যাচ্ছে তাই। ইংরেজির স্যার এক চুমুক খেয়েই তিনবার বলবেন, tasteless, tasteless, absolutely tasteless. বাংলার স্যার বলবেন পানসে, পানসে, পানসে। রামুদার বড় মেয়ে রাধাদি ওই 100 বছরের পুরনো পাথর জলে ডাল রাঁধে। ডাল খুব সেদ্ধ হয়, ভারী মিষ্টি শীতল জল, পরিষ্কার ছলছলে। ইংলিশ স্যার স্কুলে এসেই বলবেন, Remo, a glass of well water, well water is well. Science sir সঙ্গে সঙ্গে বলবেন, ফুল অফ ব্যাকটেরিয়া। আমি যদি কুয়োর জল খাই তাতে আপনার কি? নাথিং। বিজ্ঞানটা জানানো আমার কর্তব্য, জানিয়ে দিলাম। ওকে। স্কুলের শিক্ষক মশাইরা বাক্যদ্বারে সমবেত, তার বাইরে ছাত্রদের সমাবেশ। রাধাদি বালতি নামিয়ে ভীষণ কসরত করছে, বাচ্চাটা কোনো রকমে যদি উঠে পড়তে পারে। ম্যাথসের স্যার বললেন, তাহলেই তো problem will be solved. Head sir বললেন, আমি জানতে চাই পড়লো কি করে, নিজের ইচ্ছে পড়েছে না কেউ ঠেলে ফেলে দিয়েছে? যদি ঠেলে ফেলে দিয়ে থাকে, কে সে? Who is that culprit? বাংলার স্যার বললেন, আমার মনে হয় কূপের জলে নিজের মুখের প্রতিবিম্বকে প্রতিদ্বন্দ্বী ভেবে আক্রমণাত্মক ঝম্প প্রদান করেছে। হেড স্যার বললেন, তাই যদি করে থাকে তাহলে ওটি একটি নির্বোধ পাঁঠা। গেম টিচার বললেন, It may be a case of suicide. বেড়ালটি ক্রমান্বয়ে মিউ মিউ করে চলেছে। রাধাদি এক মনে বালতিতে তোলার চেষ্টা করছেন, হচ্ছে না। ইতিহাসের স্যার বললেন, আমি আমার বাল্যকালে কথামালার গল্পে পড়েছি, নিমজ্জমান ব্যক্তিকে উদ্ধার করে তারপর তিরস্কার করা উচিত। এইটাই মানবিকতা। আপনারা যা করছেন সেটা দানবিকতা। হঠাৎ সবাই চিৎকার করে উঠলেন, এ কি, এ কি? রাধাদি বাতকর দড়ি ধরে সাহস করে নিচে নেমে যাচ্ছে। হেড স্যার বললেন, stop him, stop him. Him নয়, হিম নয়, হার হার। আমাদের সহপাঠী ডাকাবুকো বিধান সবাইকে ঠেলে ঠুলে পাতকোর দিকে এগিয়ে যেতে যেতে বললে, স্যার আপনারা চুপ করুন। বিধান উঁকি মেরে বললে, কতটা জল? রাধাদি বললে, অনেক। আর একটা কি জন্তু রয়েছে, নাকটা উঁচু করে আছে, মনে হয় কুমির। ধীরাজ লাফিয়ে উঠল, ওটা আমার হকি স্টিক, রাধাদি আমার হকি স্টিকটা তুলে দাও প্লিজ। হেড স্যার বললেন, এ অতি দুঃসাহস, এতটা ভালো নয়, ও যদি উঠতে না পারে। গেম স্যার বললেন, ওইখানেই থাকবে, আমরা রিলিফ পাঠাবো, ফুড ড্রপ করব, বন্যার সময় কি হয়, আকাশ থেকে খাবার ফেলবো, ড্রাই ফুড। হেড স্যার বললেন, কে যেন একটু আগে আমাকে কথামালা শোনালেন, আমি এইবার তাকে ঈশপের গল্প শোনাবো। Look before you leap. বালতি লিফটে চেপে বেড়াল উঠে এলো। ভিজে বেড়ালটাকে দেখে ইঁদুরেরও করুণা হবে। বাংলার স্যার বললেন, এখন বোঝা গেল বেড়ালটা লোম সর্বস্ব, লোম ছাড়া গৌরব করার মতো শরীরে কিচ্ছু নেই, কিসের অহংকারে ম্যাও ম্যাও করে। হেড স্যার বললেন, বেড়াল তো উঠল, রাধা কি করে উঠবে? কুয়োর ভেতর থেকে রাধার গলা পাওয়া গেল, ছেলেদের সামনে মেয়েরা জল থেকে উঠবে কি করে? ঠিকই তো, ঠিকই তো, এ তো টিভির কমার্শিয়াল অ্যাড নয়। এই তোমরা সব ওদিকে চলো, ওদিকে চলো। হেড স্যার রেগে বললেন, তুই উঠতে পারলি কি না বুঝবো কি করে, ঘন্টা বাজাবি? ধীরাজ চেঁচাচ্ছেন, রাধাদি আমার হকি স্টিক। কিছুক্ষণের পরেই ঘন্টা বাজলো। হেড স্যার বললেন, টিচার্স রুমে আমি এক্ষুনি একটা মিটিং ডাকতে চাই, রাধাকে আমরা সম্বর্ধনা জানাবো ইন এ বিফিটিং ম্যানার। আপনারা খোঁজ নিন ব্রেভারি অ্যাওয়ার্ডের জন্যে কোথায় নাম পাঠাতে হবে। একটা বেড়ালকে বাঁচাবার কারণে মনে হয় পুরস্কার দেবে না, মানুষ হলে হতো।
কি বলছেন আপনি? বেড়ালও প্রাণী, ওটা আমাদের বিদ্যালয়ের বেড়াল। রাধার অনারে আজ স্কুল ছুটি। কি বলছেন স্যার, আজ থেকে অ্যানুয়াল পরীক্ষা শুরু হচ্ছে যে। পরীক্ষা পরীক্ষা পরীক্ষা, ক্ষিপ্ত হেড স্যার বললেন। নিন তাহলে আবার ঘন্টা বাজান ঢ্যাং ঢ্যাং করে।
গল্পটির নাম সে এক কাণ্ড। সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা গল্প। এই গল্পটি আপনারা পাবেন পত্রভারতী থেকে প্রকাশিত হারিয়ে যাওয়া লেখা গ্রন্থে। এই লেখাগুলি, এই বইতে যে লেখাগুলি রয়েছে সেই লেখাগুলি এতকাল হারিয়ে গিয়েছিল। হারিয়ে গিয়েছিল মানে বিভিন্ন পত্র পত্রিকা, লিটল ম্যাগাজিন ইত্যাদিতে এই লেখাগুলি ছিল। কিন্তু মাননীয় সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়ের এক ভক্ত সেই লেখাগুলি সংগ্রহ করেছেন। তার নাম, তিনি বর্ধমানে থাকেন, তার নাম শ্রী সন্দীপ মণ্ডল। তিনি এই লেখাগুলি পত্রভারতীর কর্ণধার ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় মহাশয়ের হাতে তুলে দেন। তারপর কিছুকাল আগেই এই বইটি প্রকাশিত হয়েছে। এটিকে তারা বলছেন দুষ্প্রাপ্য লেখার সংকলন। এখানে কি রয়েছে? ৫টি উপন্যাস, ৩০টি গল্প, ৯০টি নানা স্বাদের প্রবন্ধ, রম্য রচনা, ধর্ম, ব্যক্তি ও ব্যক্তিত্ব, শিল্প সংস্কৃতি, গ্রন্থলোক, স্মরণ, সাহিত্য ও সাহিত্যিক, লোকশিক্ষা। তার সঙ্গে রয়েছে সঞ্জীব চট্টোপাধ্যায়ের দুটি কবিতা। সঞ্জীব চট্টোপাধ্যায় যে একসময় কবিতা লিখতেন একথা আমরা অনেকেই হয়তো জানি না, তাই এখানে তার দুটি কবিতাও রয়েছে। এই বইটি সম্পর্কে বলা হয়েছে, মানে সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায় সম্পর্কে, তার লেখায় আজও ঝরে পড়ে sanjibani sudha. আজও তার ব্যঙ্গ শ্লেষাত্মক কাহিনী কিংবা আধ্যাত্মিক জীবনী পড়ার প্রতীক্ষায় বসে থাকে বাংলার আবাল বৃদ্ধ বনিতা। তিনি অপ্রতিদ্বন্দ্বী সঞ্জীব চট্টোপাধ্যায়। সারা জীবনে লিখেছেন অসংখ্য, ছোট বড় কোনো পত্রিকাকেই ফেরাননি, কিন্তু নিরাসক্ত স্বভাবের জন্য তার বহু লেখা চিরতরে হারিয়ে গিয়েছিল। এক ভক্ত গবেষক উদ্ধার করলেন সেই সব লেখা। নমস্কার।